আইসা এসে বলেন আমি দুই নেত্রীকে দোলাই করব, জাকের পার্টি রাষ্ট্রীয় ক্ষমতা আসবো। দুই হাজার তেইশ সাল চল্লিশ দিন কারেন্ট দিত না, অক্টোবরে হাসিনের বিদায়, অক্টোবরে এই কয়দিনের বিদায় হাসিনার জাকের পার্টি চেয়ারম্যানের কাছে আসবে, তারা মানবে না। তাই জাকের পার্টি যেটা বলবে সেটি সত্য হবে, এটি আমার কথা।
জাকের পার্টি নির্বাচন যদি করে জাকের পার্টি জয়লাভ করবে কিনা?
আর জাকের পার্টি নির্বাচন হবে, সিলেকশন আসবে, সিলেকশনে জাকের পার্টি রাষ্ট্রীয় ক্ষমতা, এটি কথা।
আপনি যে নূরে খোদা, আপনার নূরেতে এ জাহান পয়দা, আপনি যে কাবা রকাবা, আশিকদের গলা রমালা, ইয়া নবী আয়া রাসূল, ইয়া হাবিব সালাম সালাওয়াত। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه।
তীর গান গাও সবে গাও, উড়াও উড়াও নব ঝান্ডা উড়াও, হিজবুল্লাহর গান গাও সবে গাও, উড়াও উড়াও নব ঝান্ডা উড়াও। আসুক ঝান্ডা বাড়ি আসুক তুফান, করিব না অবনত এ পাক নিশান। ইমানের বর্জ কুয়াতে নিয়ে ভাই, ঝান্ডা করে উঁচু আগাও আগাও। জাকের পার্টির গান গাও সবে গাও, উড়াও উড়াও নব ঝান্ডা উড়াও। মোকাবেলা করিবে যে এই কালেমার, ধুলাই মিটিয়ে যাবে চিহ্ন তার। মুমিনেরা চলো তবে ভাবো না কেন, বাজাও কালেমার ঢঙ্কা বাজাও। জাকের পার্টির গান গাও সবে গাও, উড়াও উড়াও নব ঝান্ডা উড়াও।